অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি নকল গুরুদেবের মুখোশ সবার সামনে টেনে খুলে দিল সোনা। কুন্তলার বাড়িতে গুরুদেবের মুখ দেখা নিয়ে এক প্রকার রেষারেষি বেঁধে যায়। কুন্তলা সূর্যর কাছে হাত জোড় করে যেন কেউ তার গুরুদেবের মুখ না দেখে। সে আরও বলে সে তার গুরুদেবের ব্রতভঙ্গ হতে দেবে না। এরপর প্রবীর পুলিশের কাছে ফোন করলে সেখানে পুলিশ এসে হাজির হয়। পুলিশ এসে যখন নকল গুরুদেবের মুখ সবাইকে দেখায় তখন সবাই অবাক হয়ে যায়। দীপা ভাবতে থাকে এখানে কুমারের হওয়ার কথা ছিল, কিন্তু এখানে অন্য কেউ, তাহলে কুমার কোথায় গেল? আর সূর্য ও অবাক হয়ে ভাবতে থাকে দীপা যে কুমারের কথা বলেছে, কিন্তু সে তো এখানে নেই। তারপর দীপা সূর্যকে বলতে থাকে সে কুমারকেই দেখেছে, এই লোকটা তখন ছিল না। তখন জয় বলে ধোয়ার অন্ধকারের মধ্যে সে ভালো করে ওই লোকটার মুখ দেখতে পারেনি, কিন্তু এরকম সাদা পোশাক পরে কেউ একজন ছিল। এরপর পুলিশ ওই গুরুদেবের কাছে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু তখন ওই গুরুদেব নাটক করে বলে সে তার ঘরেই ছিল এবং ব্রত পালন করছিল। সে আরও বলে তার ব্রত ছিল কাউকে মুখ দেখাবে না, কিন্তু চারিদিকে ধোয়া দেখে সে ভেবেছে আগুন লেগেছে, তাই নিচে নেমে এসেছিল। কিন্তু তখনই তার মুখে কেউ একজন স্প্রে করে তাকে অজ্ঞান করে দেয়। তখন দীপা ওই লোকটার কথা শুনে অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে এসব কাণ্ড তো কুমারের সাথেই ঘটেছিল, এই লোকটা কি করে জানল? এরপর কুন্তলা ও সুযোগ পেয়ে যায় দীপার নামে বানিয়ে বানিয়ে বলে দীপার জন্য তার বাড়ির অনেক জিনিস নষ্ট হয়ে গেছে এবং অনেক জিনিস চুরি হয়ে গেছে। তারপর দীপাকে বলে আপনার জন্য আর বাড়ির লোকজন কত হেনস্থা হবে, কুন্তলা আর এসব কিছু সহ্য করবে না। তখন পুলিশ দীপাকে শাসিয়ে বলে আপনি কি জানেন কারো বাড়িতে বিনা অনুমতিতে ঢোকা অপরাধ? এসব ঘটনা ঘটার জন্য পুলিশ দীপাকে আটক করতে পারেন। এরপর সেনগুপ্ত বাড়ির পুরুষেরা কুন্তলার কাছে ক্ষমা চায় এবং পুলিশকে বলে তাদের পারিবারিক বিষয়ের মধ্যে যেন পুলিশ না কথা বলে। এরপর কুন্তলা পুলিশকে চলে যেতে বলে। এরপর কুন্তলা সুযোগ বুঝে প্রবীর বাবু এবং সূর্যর কাছে বলতে থাকে যে তাদের জন্য কুন্তলার পরিবার আর কত অপমানিত হবে। এপারে নকল গুরুদেবের দিকে চোখ ইশারা করে। নকল গুরুদেবের সুযোগ পেয়ে তাকে মুখস্থ করানোর লাইনগুলো বলতে থাকে যে ধ্বংস হয়ে যাবে সব। কুন্তলা তোর জন্য আমার ব্রতভঙ্গ হয়েছে, এই মানুষগুলোর জন্য আমার ব্রতভঙ্গ হয়েছে, এবার তোর পরিবার ধ্বংস হয়ে যাবে। এসব শুনে কুন্তলা নাটক করে ওই নকল গুরুদেবকে বলতে থাকে গুরুদেব আমার ভুল হয়ে গেছে, আমি আসলে চাইনি আপনার ব্রতভঙ্গ হোক, কিন্তু এই দীপা সবকিছু উলটপালট করে দিল, আপনার ব্রত নষ্ট করে দিল। এক পর্যায়ে দীপাও গুরুদেব আর কুন্তলার কাছে ক্ষমা চায়। দীপা আরও বলতে থাকে সে যা করেছে তা তার পরিবারের জন্য করেছে, তার সন্তানদের জন্য করেছে, সত্যিটা জানার জন্য করেছে। তখন কুন্তলা সুযোগ পেয়ে দীপার উপর রাগ দেখিয়ে চিৎকার করে বলে কোনো সত্যিটার জন্য দীপা এমন করেছে, সৎমা মানেই কি সব সৎমা খারাপ হয়? আরও বলে আপনার মা ও তো সৎমা ছিল, সেও কি খারাপ ছিল?
দীপাকে আরও কথা শুনিয়ে বলে, রুডি কি তার মেয়েকে ফাঁসিয়ে বিয়ে করেছে? সেদিন দীপার মেয়ে মদ খেয়ে মাতাল হয়েছিল, তবুও কুন্তলা তাকে মেনে নিয়েছে। তারপরও দীপা কুন্তলার পরিবার নিয়ে এত কিছু বলছে। কুন্তলা এসব কিছু আর সহ্য করবে না। অন্যদিকে সোনাকে খুঁজে না পেয়ে রুমির বাবা উর্মির কাছে সোনার খবর জানতে চায়। সোনাকে খুঁজে না পেলে রুডির মা তাকে খুব কথা শোনাবে। অন্যদিকে দেখা যায় রূপা যখন বাড়িতে ঢুকতে যায় তখন কুন্তলা তাকে বাড়িতে ঢুকতে বারণ করে। কৃষ্ণ একথা শুনে প্রতিবাদ করে বলে, রূপা কেন এ বাড়িতে ঢুকতে পারবে না? সে এ বাড়ির বউ। তখন কুন্তলা ও কৃষ্ণকে কথা শুনিয়ে বলে, সেও এই বাড়ির বউ। এ বাড়ির নিয়ম অনুযায়ী বধূবরণ না হওয়া পর্যন্ত রূপা এ বাড়িতে কোনোভাবে ঢুকতে পারবে না। কৃষ্ণ কুন্তলাকে মা হিসেবে না মানলেও মা হয়ে তাকেই তো বধূবরণ করতে হবে। এবারের নিয়ম নীতি মানতে হবে। অপরদিকে দেখা যায় সূর্য খেয়াল করে দেখে কুন্তলার নামের পাশেও কুমার দেওয়া আছে। তখন সূর্য কুন্তলার কাছে জানতে চায় যে কুন্তলার পদবী কুমার কেন? তখন দীপা ও কুন্তলাকে চেপে ধরে বলে, আপনার নামের পাশে কুমার, তাহলে আপনি কুমারের মেয়ে। কুন্তলা বুঝতে পারে সে ফেসে যাচ্ছেন, তাই নাটক করে বলে, দীপা সূর্য ও সেনগুপ্ত, তাই বলে কি পৃথিবীতে আর কেউ সেনগুপ্ত থাকবে না? আমার নামের পদবী কুমার বলে কি আমি কুমারের মেয়ে? এসব অপমান কুন্তলা আর মেনে নেবে না। এরপর আর ও একটু অভিনয় করে বলে সে তীর গুরুদেব আর রুডিকে নিয়ে এখুনি এখান থেকে চলে যাবে, আর সোনা তার সন্তানকে নিজেই মানুষ করবে, যেভাবে দীপা রূপাকে মানুষ করেছে। হঠাৎ তখনই সেখানে সোনা চলে আসে এবং বলে তার এখানে অনেক কিছু বলার আছে, সে আজকে সব সত্যি ফাঁস করবে। এসব কথা শুনে কুন্তলা ভয় পেয়ে যায় এবং সোনার কাছে জানতে চায়, কি বলবে তুমি? তখন সোনা চোখ রাঙিয়ে কুন্তলাকে বলে, যা সত্যি সে তাই বলবে। তখন কুন্তলা সোনাকে কথা শুনিয়ে বলে, যেমন মা তার তেমনি মেয়ে, নাটক শুরু করেছে। তখন উল্টো সোনা কুন্তলাকে শাসিয়ে বলে, নাটক তো সে শুরু করেছে নকল গুরুদেবকে নিয়ে, আসল গুরুদেবকে এবার রূপা বের করবে। এই বলেই লুকিয়ে থাকা কুমারকে বের করে আনে সোনা। সবাই কুমারকে দেখে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো কুমারকে সামনে এনে কুন্তলা এবং কুমারের সব খারাপ উদ্দেশ্য ভেস্তে দেয় সোনা? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।